আমি আমার গত কয়েকটি প্রতিবেদনে বলেছিলাম যে আহ, বাংলাদেশে সবজির বাজারে একটা স্বস্তির নিঃশ্বাস আহ, ফিরে এসেছে। আজকে আমি আছি সিলেট ব্রহ্মই বাজারে এবং এখান থেকে আহ, পেঁয়াজ, রসুন, আদার এবং আলুর দামটা জানার চেষ্টা করব। আপনারা জানেন যে বেশ কয়েক বছর আগে, মানে দু হাজার তেইশের আগে আহ, বাংলাদেশে খুব বেশি পরিমাণের আহ, দাম দিয়ে এগুলো বিক্রি হয়েছে, কিন্তু দু হাজার পঁচিশের শুরু থেকেই এই দামটা লাফিয়ে কমতে শুরু করেছে এবং এখন যে পরিমাণ দাম বাজারে বিরাজমান আছে সেটা অনেকটাই কম। আমরা যারা ক্রেতা আছি তারা অনেকটাই সন্তুষ্ট। আমার পাশে যিনি আছেন ইনি একজন স্বনামধন্য ব্যবসায়ী সিলেট ব্রহ্মই বাজারের। ওনার কাছ থেকে এই সব কিছুর দরদাম জানার চেষ্টা করব। আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভাই, এখন কি পেঁয়াজ, রসুন, আদার দাম কিছুটা কমছে নি?
জি ভাই।
কিছুটা কমছে।
জি।
ভালো এলসি পেঁয়াজটা কত টাকা কেজি?
ভালো এলসি পেজ আপনার আটষট্টি।
আটষট্টি টাকা কেজি।
জি, আটষট্টি, ছয়ষট্টি।
আহ দু হাজার বাইশ তেইশে তো আপনারা উনিশে অনেক বেশি বিক্রি করছেন দামে, দুশো প্লাস হয়েছে দাম, এখন অনেকটাই কম।
জি।
আর যেটা দেশি পেঁয়াজ, এটা কত টাকা কেজি?
দেশি পেঁয়াজ ভাই কেজি পাঁচচল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা।
জি।
আর ভালো রসুনটা?
ভালো রসুন চায়না দুইশো বিশ।
চায়নাটা দুইশো বিশ, আর দেশিটা?
জি, আর দেশি আপনার দুইশো পুরানটা।
আর আদা কি এখনো একশো টাকার নিচে আছে?
আদা একশো টাকা, নব্বই টাকা।
নব্বই টাকা।
জি।
ভিউয়ার্স, আপনারা যেমনটি শুনছিলেন, এটি বাংলাদেশের একবারে কারেন্ট নিউজ, মানে কারেন্ট দামটা আপনারা জানতে পেরেছেন। যারা বাংলাদেশের বাহির থেকে আমাকে দেখেন তারা অনেক সময়ই এইসব কিছুর দরদাম জানতে চান, তাদের জন্য ভিডিওটি হেল্পফুল। যে ক্লিয়ার দামটা পেয়েছেন এটি সিলেট সদরের, সিলেট সদরের দামের সাথে সামঞ্জস্য থাকে পুরো সিলেটেরই। সুতরাং পুরো সিলেটেরই নিউজটা, কারেক্ট নিউজটা আপনারা পেলেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই থাক। যারা এত সময় আমার সাথে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ। আর পুরো মার্কেটের দাম এই একই দামই বিক্রি হচ্ছে, সুতরাং পুরো মার্কেটটি ঘুরে ঘুরে দেখানোর কোনো মানে নেই। ভালো থাকুন, ধন্যবাদ ভাই।